আপনার কি ফেসবুক পেজে লাইক ফলোয়ার বাড়তেছে না? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের ফেসবুক পেজে লাইক ফলোয়ার বাড়িয়ে নেবেন। যারা ফেসবুক পেজে বিজনেস করেন তারা জানেন যে পেজে লাইক ফলোয়ার বাড়ানো এত সহজ না। বিজনেস পেজগুলোতে সাধারণত লাইক ফলোয়ার খুবই কম আসে, আর এই বিজনেস পেজগুলোতে যদি লাইক ফলোয়ার কম থাকে তাহলে কিন্তু কেউ বিশ্বাস করতে চায় না, এমনকি সেল বাড়ে না। তাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের বিজনেস ফেসবুক পেজে অথবা আপনার পার্সোনাল পেজে হতে পারে কিভাবে ফলোয়ার ইনস্ট্যান্টলি বাড়িয়ে নেবেন। আজকের ভিডিওতে সেই প্রসেসটি দেখাবো। আসসালামু আলাইকুম, আমি বাহারুদ্দিন, আপনারা দেখতেছেন Tech Smart bd. প্রথমে আমি আপনাদেরকে একটা পেজ দেখাই। দেখেন এই পেজের ফলোয়ার সংখ্যা হচ্ছে যে মাত্র তেতাল্লিশটি। তো এখন আমরা এই পেজের ফলোয়ার বাড়াবো। এর জন্য আমরা চলে যাব যে কোনো ব্রাউজারে। ব্রাউজারে গিয়ে আমরা সার্চ করব সোশ্যাল ভাইরাল নাও। দেখতে পাচ্ছেন এই আপনারা এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। ওয়েবসাইটটির নাম ভালো করে আপনারা লক্ষ্য করুন, আপনাদের সুবিধার্থে আমি কমেন্ট বক্সের লিঙ্কটা দিয়ে দিব। তো আপনারা জাস্ট এই ওয়েবসাইটে চলে আসবেন। ওয়েবসাইটটিতে আসার পর আপনারা একটু নিচে আসবেন। এরপর দেখতে পারবেন যে সাইন আপ লেখা থাকবে। যেহেতু আপনাদের অ্যাকাউন্ট নেই, এই সাইন আপ এখানে ক্লিক করবেন। তারপর এখানে আপনাদের ইমেল দিবেন, নাম দিবেন, এমনকি পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড এখানে যেটা দিবেন কনফার্ম পাসওয়ার্ডে কিন্তু সেম পাসওয়ার্ড দিবেন। দেওয়ার পর এখান থেকে সাইন আপ এখানে ক্লিক করবেন। এরপর আপনাদের অ্যাকাউন্টটা সাকসেসফুলভাবে ওপেন হয়ে যাবে এবং অটোমেটিক্যালি লগ ইন হয়ে যাবে। এখন আমরা থ্রি ডট লাইন এখানে ক্লিক করব। এরপর এখান থেকে নিউ অর্ডার এখানে ক্লিক করব। এরপর আমরা এখান থেকে ক্যাটাগরি এখানে ক্লিক করব। তারপর এখান থেকে ফেসবুক পেজ লাইকস আমরা এটা সিলেক্ট করব। দেখতে পাচ্ছেন ফেসবুক পেজ লাইকস আমরা এটা সিলেক্ট করব। এরপর এখান থেকে অর্ডার সার্ভিস লেখা আছে। এখান থেকে আপনারা আপনাদের যে বাজেট অনুযায়ী আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করতে পারেন। তো আমরা এখান থেকে দ্বিতীয় নাম্বার যে অপশনটা আছে ইমার্জেন্সি বা রিফিল থ্রি ডে, আমরা জাস্ট এটা সিলেক্ট করলাম। এরপর এখানে আমাদের পেজের লিঙ্কটা দিতে হবে। তারপর আপনারা কত লাইক ফলোয়ার চাচ্ছেন আপনারা এটা সিলেক্ট করুন। তো ধরুন আমরা এখান থেকে দু হাজার চাচ্ছি, তো আমরা এখান থেকে দু হাজার দিলাম। দু হাজার আমরা এক হাজার নিতেছি, এক হাজার নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমরা এখানে এক হাজার দিলাম। তো এক হাজারের দাম হচ্ছে যায় এখান থেকে two point eight two dollar. তো এখন আমাদেরকে এখান থেকে ইয়েস এখানে ক্লিক করতে হবে। তারপর প্লেস অর্ডার এখানে ক্লিক করতে হবে। প্লেস অর্ডারে ক্লিক করলে দেখতে পারবেন যে এখানে লেখা আছে not enough fund on balance, অর্থাৎ আমাদের অ্যাকাউন্টে ডলার নেই, যার কারণে কিন্তু আমরা এটা অর্ডার করতে পারতেছি না। তো এর জন্য প্রথমে আমাদেরকে অ্যাকাউন্টে ডলার অ্যাড করতে হবে। তো এখন আমরা কিভাবে ডলারগুলো অ্যাড করবো? ডলার অ্যাড করার জন্য আমরা এখানে আবারও থ্রি ডট লাইন এখানে ক্লিক করবো। তারপর এখান থেকে অ্যাড ফান্ডস লেখা আছে, আমরা এখানে ক্লিক করবো। এরপর দেখতে পারবেন যে এখানে বিকাশ, নগদ, রকেট নাম্বার, তারপর ইন্ডিয়ার জন্য কিন্তু তারা ইউপিআই যে অ্যাড্রেস আছে তারা এটা দিয়ে দিয়েছে। তারপর ইন্টারন্যাশনাল পেমেন্ট, অর্থাৎ আপনারা যেভাবে মন আপনারা কিন্তু ওইভাবে কিন্তু আপনারা ডলারগুলো অ্যাড করতে পারবেন। তো আমরা এখান থেকে নগদের মাধ্যমে ডলারটা অ্যাড করবো। এর জন্য জাস্ট আমরা এখান থেকে নগদ নাম্বারটা এখান থেকে কপি করে নিলাম। এখানে দেখুন তারা কিন্তু লিখে দিয়েছে এক ডলার সমান একশো তিরিশ টাকা, অর্থাৎ আপনাদের যত ডলার হবে ওই ডলার পরিমাণ কিন্তু টাকাটা পাঠাতে হবে তাদেরকে। তো আমরা টাকাটা পাঠিয়ে নিই। তো আমরা টাকাটা অলরেডি পাঠিয়ে দিয়েছি। এরপর আমরা এখান থেকে হেল্প এখানে ক্লিক করবো। তারপর এখান থেকে হোয়াটসঅ্যাপ এখানে ক্লিক করবো। তারপর আমরা যে টাকা পাঠিয়েছি এই স্ক্রিনশটটা এখানে পাঠিয়ে দিব এবং কি আমাদের যে লাস্ট নাম্বারটা আছে এই লাস্ট নাম্বারটা আমরা এখানে দিয়ে দিব। এরপর আপনার ইউজার নাম এবং কি ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিবেন। তারপর দেখতে পারবেন যে তারা বলবে যে রিসিপ্ট, অর্থাৎ তারা আমাদের টাকাটা পাইছে। এরপর আপনার অ্যাকাউন্টের ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিবেন, তারপর আপনার নামটা দিয়ে দিবেন। কিছুক্ষণ পর তারা রেসপন্স করবে, অথবা অনলাইনে থাকলে কিন্তু সাথে সাথে রেসপন্স করবে। এরপর তারা বলবে যে ডান। দেখতে পাচ্ছেন যে Two point eight two dollar কিন্তু তারা ডেলিভারি দিয়ে দিচ্ছে। আমরা এখন আমাদের অ্যাকাউন্টটা চেক করে দেখে আসছে কিনা। তো আমরা এখান থেকে রিফ্রেশ করব, দেখতে পাচ্ছেন যে অলরেডি আমাদের অ্যাকাউন্টে কিন্তু ডলারটা অ্যাড হয়ে গেছে। এখন আমরা আবারও থ্রি ডট লাইনে ক্লিক করবো, নিউ অর্ডার এখানে ক্লিক করবো, আগের মতো করে আমরা ক্যাটাগরিটা সিলেক্ট করে নিব। সব কিছু দেওয়ার পর প্লেস অর্ডারে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন যে অর্ডার রিসিপ্ট হয়ে গেছে। এখন আপনারা দেখতে পারবেন যে আপনাদের এটা প্রসেসিং আছে কিনা বা কত ফলোয়ার গেছে, সব কিছু কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন। এর জন্য এখান থেকে থ্রি ডট লাইন এখানে ক্লিক করবেন, তারপর এখান থেকে দেখতে পারবেন যে অর্ডার লেখা আছে, আপনারা জাস্ট এই অর্ডার এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখতে পারবেন যে অর্ডার লগ, আপনারা জাস্ট এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে একটু নিচে আসবেন, দেখতে পারবেন আপনি যে লিঙ্ক দিয়েছেন এবং কি কত ফলোয়ার জন্য দিয়েছেন সব কিছু কিন্তু এখানে লেখা থাকবে এবং কি এটা পেন্ডিং আছে। তো এই ফলোয়ারগুলো যেতে আপনার পেজে একটু সময় লাগবে, এক থেকে দুই তিন দিন সময় লাগতে পারে, এর বেশি লাগবে না। তো আপনারা এখান থেকে যখন কমপ্লিট হয়ে যাবে তখন দেখতে পারবেন আমাদের পেজে এই ফলোয়ারগুলো আসতে প্রায় দুই দিনের মতো সময় লাগছে, আপনাদেরও এরকমটা লাগতে পারে। তো যদি আরও বেশি ফলোয়ার হয় তাহলে কিন্তু আরও বেশি সময় লাগতে পারে। এভাবে করে আপনারা আপনাদের পেজে লাইক ফলোয়ার বাড়াতে পারবেন। তো আশা করি আপনারা ভিডিও বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।